ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রাশিদ।
ইনি কিন্তু আমাদের হুজুর, মানে চরমোনাই সাহেবের কিন্তু মাদ্রাসার শিক্ষক, জেনারেল শিক্ষক। হ্যাঁ, জেনারেল শিক্ষক। তো দেখেন, ভালোবাসার টানে কিন্তু আমাদের এলাহি বাইক কর্নার চলে আসছেন বগুড়া মেন সদর, অর্থাৎ নারুলি গাবতলি। ভাই, আপনাকে একটা প্রশ্ন করবো যে গাড়িটা দেখে আপনার কেমন লাগলো?
গাড়ি দেখে ভালো লাগছে বলেই তো নিলাম।
হ্যাঁ, গাড়িটা উনি কিন্তু এই যে সব পেড করে দিয়েছেন, মাত্র 2000 টাকা কাগজের জন্য একটু ডিউ আছে। যাই হোক, তো আপনার মতো করে তো সবাই আসতে পারবে তো না এইভাবে?
হ্যাঁ, কাগজপত্র যেহেতু এনশিওর করতেছেন, যদি দিতে পারেন তাহলে আসবে সবাই।
জি না, কাগজ তো আজীবন, আমি ভিডিও বলে দিই, কাগজ আজীবন গ্যারান্টি, ঠিক আছে? তো আজকে কিন্তু দুইটা দুই জায়গায় যাচ্ছে। ওনারা কি বাইকটা নিয়েছেন সেটা হচ্ছে এইটা FZ version 2। তবে দোয়া করবেন যাতে সহি সালামতে চলে যায়। এর সাথে কিন্তু এটাও যাচ্ছে, এটা যাচ্ছে সে ঠাকুরগাঁ। হ্যাঁ নাজমুল, ঠাকুরগাঁ যাচ্ছে, ঠাকুরগাঁ। হ্যাঁ, এই দুই ভাইদের জন্য দোয়া করবেন। ঠাকুরগাঁ আমাদের বগুড়া থেকে অনেক দূরে, কুড়িগ্রামও অনেক দূরে, ঠাকুরগাঁও অনেক দূরে, যাতে রাস্তাতে কোনো ধরনের আপদ বিপদ না হয়, আল্লাহ তাআলা যেন আসানের সাথে গন্তব্যস্থলে পৌঁছা দেয়, সেই দোয়াটাই করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ওনারা নিয়েছে 25, এই 25টা নিয়েছে, দুইটাই নাম্বার ছাড়া ওয়ান টেস্ট চলে যাচ্ছে। কি ভালো লাগছে তো না?